দেবযানীর Khai Khai Hensel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো চিংড়ির চপ। এখন তো বর্ষাকাল, সন্ধেবেলা একটু এরকম চপ হলে আর কিছুই চাই না। চায়ের সঙ্গে এরকম গরম গরম চপ হলে তো আর কোনো কথাই নেই। তাই ভাবলাম এই বর্ষার দিনে একটু চিংড়ি মাছের চপ বানিয়ে দেখালে কেমন হয়। যদিও আপনারা রেসিপিটা সবাই জানেন, তাও আমি কেমনভাবে বানাই তাই দেখাই। তার জন্য আমি এরকম নিয়ে নিয়েছি বাগদা চিংড়ি। চিংড়ি মাছগুলোকে একটু কেটে সাইজ করে নিতে হবে। সেটা ঠিক কীভাবে করবেন সেটাই আমি দেখাচ্ছি। চিংড়ি মাছগুলো না হলে এইভাবে ফ্ল্যাট না করে নিলে চিংড়ি মাছটা গুটিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চিংড়ি মাছটাকে খুব সুন্দর করে এইভাবে ছুরির সাহায্যে পিঠের কাছটা একটু চিড়ে দিয়ে এটাকে খুব সুন্দর করে ফ্ল্যাট করে নিতে হবে। চিংড়ি মাছটা এইভাবে আস্তে আস্তে ছুরির সাহায্যে করতে হবে, তা না হলে পুরো চিংড়ি মাছটা কেটে গেলে তাহলে কিন্তু জিনিসটা হবে না। এইভাবে করতে গিয়ে আপনারা দেখতেই পারবেন চিংড়ি মাছটা খুব সুন্দরভাবে সমান হয়ে গেছে। খুব সুন্দর একটা ফুলের মতো পাপড়ি যেরকম খোলে ঠিক তেমনই দেখতে লাগছে। আর চিংড়ি মাছের সাইডে একটু এইভাবে চিড়ে চিড়ে দিলে পুরো চিংড়ি মাছটা একদম ফ্ল্যাট হয়ে যাবে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। দেখছেন খুব সুন্দর দেখতে লাগছে না? চিংড়ি মাছটা খুব সুন্দর ফ্ল্যাট হয়ে গেছে। এখানে আমি মাথাগুলো রেখেছি, কিন্তু মাথাগুলো আমার প্রয়োজন নেই, তাই আমি মাথাগুলো কেটে বাদ দিয়ে দেবো। এই চিংড়ি মাছটা কিন্তু একদম টাটকা ছিল, পুরো জ্যান্ত লাফাচ্ছিল, তাই আমি মাথাগুলো বাদ দিইনি। কিন্তু এক্ষেত্রে চপের ক্ষেত্রে আমার মাথাগুলো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন আমি একটা চিংড়ি মাছকে খুব সুন্দর করে ফ্ল্যাট করে নিয়েছি। ঠিক এইভাবেই প্রতিটা চিংড়ি মাছকে এরকম সুন্দর করে ফ্ল্যাট করে নিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু আমার চিংড়ি মাছটা যখন আমি ভাজবো তাহলে আর গুটিয়ে যাবে না। খুব সুন্দর চপের শেপটাও হবে আর খেতেও অসাধারণ হবে। তো এভাবে আমি প্রত্যেকটা চিংড়ি মাছ করে নিচ্ছি। বর্ষার সন্ধে তো আমি এইভাবে জমিয়েই দিলাম চায়ের সঙ্গে। আপনারা ঠিক কেমনভাবে বানালেন আর ঠিক কেমন খেতে হলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। এখানে আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে 2 চা চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি একটা পুর বানিয়ে নেব। এই চপটা বানানোর জন্য আমি একটা পুর তৈরি করব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই এতে আমি কিছু মশলা দেব। পেঁয়াজটা প্রথমে লাল করে একটু ভেজে নিতে হবে। আপনারা আমাকে জানাতে পারেন আর কি চপ আপনারা আমার কাছে দেখতে চান, তাহলে আমি আরও নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো যে আপনাদের পছন্দ মতো চপের রেসিপি। এছাড়া অন্য কোনো রেসিপি জানতে চাইলেও আমাকে বলতে পারেন। পেঁয়াজটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এইবার আমি এখানে দিয়ে দেব আদা থেঁতো করা। এখানে আমার আছে 1 টেবিল চামচ থেঁতো করা আদা। যেহেতু চপ বানাবো তাই এখানে থেঁতো করা আদাই ব্যবহার করতে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেঁতো করা রসুন। দোকানের স্বাদ এত ভালো খেতে হয় তার একটাই কারণ, এই সমস্ত জিনিসগুলো ওরা থেঁতো করেই দেয়। এখানে 1 টেবিল চামচ কাঁচা লঙ্কা থেঁতো করে রাখা ছিল, সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তবে কাঁচা লঙ্কার পরিমাণটা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু বাড়াতে বা কমাতে পারে। আমার বাড়িতে বাচ্চা থাকায় আমি এখানে 1 টেবিল চামচ দিয়েছি, তবুও এখানে ঝালটা একটু হবে, যেহেতু চপ ঝাল না হলে তো ভালো লাগবেই না। কিন্তু আপনারা যদি চান এর থেকেও ঝাল খাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে কাঁচা লঙ্কাও দিতে পারেন আর গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এইবার আমি এটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা দিচ্ছি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঠিক এই মুহূর্তেই আপনারা গুঁড়ো লঙ্কাটাও এখানে অ্যাড করবেন। আর দিয়ে দেবো 1 চা চামচ ধনে গুঁড়ো, আর দেবো 1 চা চামচ জিরে গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খান এই স্টেজে আপনারা গুঁড়ো লঙ্কাটা অ্যাড করে দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর আমার এখানে কোনো মশলা পড়বে না। পুরো বিষয়টাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে খুব ভালো করে মশলাটাকে মেশাতে হবে, তা না হলে মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে, সেটা কিন্তু চপ যখন খাবেন সেই সময় ভালো লাগবে না। তাই মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনাদের জন্য কিন্তু অনেক টিপস অ্যান্ড ট্রিক্স আছে, তাই পুরো রান্নাটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই চপের স্বাদ হবে একদম দোকানের মতো। তাই আমি কী কী করছি সেটা কিন্তু আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন। এখানে আমি আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিলাম। এবার আপনারা ঠিক কতগুলো বানাবেন সেই পরিমাণ অনুযায়ী আলুটা আপনারা দেবেন। আমি এখানে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেটা আমি এই মশলার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব, একটুও যেন আলু সেদ্ধ অবস্থায় না থাকে। দেখতেই পাচ্ছেন মশলার সঙ্গে আলুটা একদম মিশে গেছে। আমি কিন্তু আগে নুন দিইনি, এইবার আমি নুনটা স্বাদ মতো দিয়ে নিলাম।
এবার খুব ভালো করে এটাকে আমি মিশিয়েও নেব। আমার কিন্তু আলুটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুর কালারটাও কি সুন্দর এসেছে। তো যাই হোক, আলুর যে টেস্ট আর আমি চিংড়ি মাছ দিয়ে যে চপটা বানাবো তার স্বাদ হবে অনবদ্য। আমি আলুটা ঢেলেও নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়ে নেব। আমি এই ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ নুন। আর একই সঙ্গে গোলমরিচের গুঁড়ো আর নুনটা ওই ব্রেড ক্র্যাম্পস রেখেছি তার মধ্যেও দিয়ে দেবো। তাহলে কি হবে, ওপরের যে কোটিংটা হবে তার স্বাদটা একটু ভালো লাগবে খেতে। এবার আমি এই ময়দাটা একটা ডিম দিয়ে গুলে নেব। ডিমটা দেওয়ার পর যদি দেখি এখানে আমার জল প্রয়োজন হচ্ছে তাহলেই কিন্তু আমি জল মেশাবো, তার আগে নয়। আমি এটা ডিম দিয়ে গুলিয়ে নিচ্ছি ময়দাটা, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এই যে ব্যাটারটা আমি বানাচ্ছি এটা কিন্তু খুব ঠিক হবে না, এটা কিন্তু একদম পাতলাই একটা ব্যাটার হবে। তো ডিমটা দিয়ে আমার মনে হচ্ছে এর মধ্যে আমার একটু জলের প্রয়োজন আছে, তাই আমি এখানে সামান্য একটু জলও মেশাবো। আর এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, আমি এখানে ডিম দিয়ে ময়দাটা গুলিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা শুধু জল দিয়েও গুলিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে ব্যাটারটা মাথায় রাখতে হবে খুব পাতলা হবে, এটা কিন্তু একদম গাঢ় হবে না। আমার এটা গাঢ় হয়ে গেছে, তাই আমি এখানে জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু একদমই পাতলাই হবে। এবার এটাকে খুব ভালো করে গুলিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাই ঠিক কীরকম হলো। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে, ঠিক এই রকমই কিন্তু রাখতে হবে। এবার আমি এক এক করে এই চিংড়ি মাছের চপ গড়ে নেব। তার আগে আমি এই ব্রেড ক্রাম্বসের সঙ্গে নুন আর গোলমরিচটা খুব ভালো করে হাতে করে মিশিয়ে দিলাম। আমি এখানে পাউরুটি কিনে এনে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, সেটা দিয়েই আমি করব। আপনারা চাইলে এটা বিস্কিটের গুঁড়ো দিয়েও করতে পারেন, যেটা আপনাদের ইচ্ছে সেইটা দিয়েই আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আমি এবার একটা একটা করে চপ গড়ে নেব। সেক্ষেত্রে আমি কিছুটা আলু আগে হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার হাতের তালু মাঝ বরাবর রেখে এটাকে একটু ফ্ল্যাট করে নিচ্ছি। ঠিক দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে আমি হাতের মধ্যিখানে এরকম করে নিলাম। এবার এর মধ্যিখানে একটা চিংড়ি মাছ আমি দিয়ে দেব। দিয়ে ঠিক সেমভাবেই আরও কিছুটা আলু আমি নিয়ে নেব, দিয়ে এর ওপরে কিন্তু আমি দিয়ে দেব। চিংড়ি মাছটাকে কিন্তু খুব ভালো করে বসাতে হবে, তা না হলে চিংড়ি মাছটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার খানিকটা আলু ওপর থেকে এইভাবে নিয়ে ঠিক সুন্দর করে এভাবে একটা চপের শেপ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে এটাকে গড়ে নিতে হবে। তারপর এইভাবে গড়ে গড়ে একটা একটা করে আমি রাখবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার গড়ে নেওয়া হয়েও গেল। কি সুন্দর দেখতে হয়েছে, তাই না? হ্যাঁ, একদমই তাই। এবার এটাকে আমি দিয়ে দিলাম ডিমের গোলার মধ্যে, দিয়ে আবারও আমি এটাকে দিয়ে দেব এই ব্রেড ক্র্যাম্পসের মধ্যে। এক্ষেত্রে আমাকে কিন্তু দুটো হাত ব্যবহার করতেই হবে, একটা হাতে কিন্তু এটা করা যাবে না। এটা আমি খুব ভালো করে ব্রেড ক্র্যাম্পসটা এর মধ্যে মাখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা কোটিং আমি করে নিলাম। এবার এটা খুব ভালো করে ঝেড়ে নিয়ে আমি সেকেন্ড কোট করে নেব। এইভাবেই কিন্তু আস্তে আস্তে সব কটা চপ আমি গড়ে নেব, গড়ে এগুলোকে রাখবো। আবারও আমি দ্বিতীয়বার সেই ডিমের গোলার মধ্যে এটা দিয়ে দিলাম, দিয়ে আরও একবার এটাকে কোট করে নেব, করে রেখে দেবো। এভাবেই কিন্তু আমি আস্তে আস্তে সমস্ত কটা চপ শেপ দিয়ে নেব। আপনারা তো সবাই জানেন এটা বানাতে, তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না, আর একবার কিন্তু ট্রাই করার অনুরোধও রইল। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে এক এক করে সমস্তটা গড়েও নিয়েছি। এইবার আমি তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে আস্তে আস্তে এগুলোকে ছেড়ে দেবো। আমি এখানে সাদা তেলেই ভেজে নিচ্ছি এটাগুলোকে। এবার দুটো করে আমি দিয়ে খুব সুন্দর করে একদিকটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলেই আর এক দিকটা আমি উল্টে দেব। এইভাবেই কিন্তু আমি ভেজে নেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেই ভাজতে হবে, খুব জোরে করে দেওয়া যাবে না। ওয়াও, কালারটা কি দুর্দান্ত এসছে, দেখেই তো ভীষণ লোভ লাগছে। আর আশেপাশের লোকগুলোও দাঁড়িয়ে আছে এটা খাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে একদম চায়ের সঙ্গে আমি ঝটপট সার্ভ করেই দিলাম। এবার আপনারাই বলুন কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। অবশ্যই বানান, খান আর আমাকে জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। বানান, খান আর অবশ্যই আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো খান, সুস্থ থাকুন। Thank you.